আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মেহেদী হাসান। আগামীকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। উনষাটটি বিভাগে বিদ্যমান চার হাজার সতেরোটি আসনের বিপরীতে দুই লাখ বাহাত্তর হাজার ছয়শো ছাব্বিশ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। সেই হিসেবে প্রতি আসনের বিপরীতে প্রায় আটষট্টি জন পরীক্ষার্থী ভর্তির জন্য লড়বেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ঢাকা, খুলনা, রংপুর ও চট্টগ্রাম বিভাগের মোট নয়টি কেন্দ্রে ষোলো, সতেরো ও উনিশে জানুয়ারি যথাক্রমে সি, এ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করেছেন রাবির উপ উপাচার্য অধ্যাপক ড মাইনউদ্দিন। তিনি জানান, পরীক্ষার্থীদের প্রবেশপত্র থেকে শুরু করে পরীক্ষার সময় ও কেন্দ্রসহ বিস্তারিত অনলাইনে এবং এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিবন্ধন থেকে শুরু করে ফল প্রকাশ, বিষয় ও হল নির্বাচন, মাইগ্রেশন সহ সামগ্রিক প্রক্রিয়া অনলাইন প্রক্রিয়ার আওতাধীন। এতে করে দ্রুত, স্বচ্ছ ও নির্ভুল ফল প্রকাশ করা এবং জালিয়াতি সহ কারসাজি রোধ করা সম্ভব হবে। রাজশাহী অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান বলেছেন, শিক্ষা সপ্তাহ নিজের সুকুমার বৃত্তি প্রকাশের একটি প্ল্যাটফর্ম, এটির অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। শিক্ষা সপ্তাহ উপলক্ষে বিভাগীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ নতুন প্রজন্মের জন্য একটি ফলপ্রসূ আয়োজন। আজ সকালে রাজশাহী কলেজিয়েট স্কুলে রাজশাহী অঞ্চল মাধ্যমিক ও উচ্চশিক্ষা পরিচালকের কার্যালয়ে আয়োজিত জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার ছাব্বিশ উদ্বোধনকালে তিনি একথা বলেন। তিনি বলেন, দিনব্যাপী এই প্রতিযোগিতা চলবে, তাই যারা অংশগ্রহণ করছে তাদেরকে প্রতিভা বিকাশে ধৈর্য ধরতে হবে। তিনি আরও বলেন, পরবর্তী নতুন প্রজন্মের মধ্যে কোনো না কোনো প্রতিভা রয়েছে, আবদ্ধ ঘরে না থেকে তা অন্বেষণের চেষ্টা করতে হবে। বাংলাদেশ পুলিশ একাডেমিতে একচল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারদের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে আগামী আঠারোই জানুয়ারি। রাজশাহীতে অবস্থিত সারদা পুলিশ একাডেমিতে আয়োজিত এই অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করবেন বলে জানিয়েছে সারদা পুলিশ একাডেমি কর্তৃপক্ষ। ছিয়ানব্বই জন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার প্যারেডে অংশ নেবেন। বিষয়টি নিশ্চিত করেছেন সারদা পুলিশ একাডেমির প্রিন্সিপাল মোহাম্মদ তাওফিক মাহবুব চৌধুরী বিপিএম বার। কর অঞ্চল রাজশাহীতে মোট টিনধারীর সংখ্যা সাত লক্ষাধিক। এদের মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আয়কর রিটার্ন জমা দিয়েছেন এক লাখ আটাত্তর হাজার টিনধারী। উৎসে কর কর্তন সহ মোট আদায় প্রায় পাঁচশো কোটি টাকা। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল বাইশ শত চার কোটি টাকা। রাজশাহী কর অঞ্চলের দেওয়া তথ্য মতে করদাতাদের সুবিধার্থে কর প্রদান পদ্ধতি আরও সহজ করা হয়েছে। এছাড়াও অফিস থেকে তাদেরকে সব ধরনের সহযোগিতা ও পরামর্শ প্রদান করা হয়ে থাকে।
আয়কর রিটার্ন পদ্ধতিতে স্বচ্ছতা আনার লক্ষ্যে অনলাইনে রিটার্ন জমা পদ্ধতি চালু করা হয়েছে। এতে একজন করদাতা আয়কর অফিসে না এসেও ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যক্তিগত আয়কর জমা দিতে পারবেন। করদাতা সেখান থেকে তার সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারছেন। চাঁপাইনবাবগঞ্জে বাল্যবিবাহ, শিশুর প্রতি সহিংসতা বন্ধ, শিশুর অধিকার ও সুরক্ষা নিশ্চিতকরণ বিষয়ে ব্যবসায়ী ও সুধীজনদের নিয়ে পরিকল্পনা প্রণয়ন আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সদর উপজেলা মডেল মসজিদের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ গোলাম মুস্তাফা। বক্তারা বলেন, শিশুর প্রতি সহিংসতা ও বাল্যবিয়ে রোধে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসায়ীদের সম্মিলিত সম্মিলিত উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। ব্যবসায়ীদের শিশু শ্রমিক নিয়োগ বন্ধ, শিশুদের শিক্ষায় সহযোগিতা এবং সামাজিক দায়বদ্ধতা পালনের ওপর গুরুত্বারোপ করা হয়। সভায় ইউনিসেফের সহায়তায় এসএসবিসি প্রকল্পের আওতায় শিশুর প্রতি সহিংসতা বন্ধ এবং শিশু অধিকার রক্ষা প্রকল্পের চলমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা উপস্থাপন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়াল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছয়টা পাঁচ মিনিটে।